দেখো ভালো করে সিরিজটা বুঝবে, নয় আছে, ষোলো আছে, পঁচিশ আছে। একটু ভালো করে খেয়াল করলে দেখবে এগুলো সব বর্গ সংখ্যা। দেখো কার বর্গ করলে মানে নয় হবে, দেখো তো তিনের মাথায় স্কোয়ার মানে তিনের বর্গ করলে নয় হবে। দেখো তিনের পর কি চার, চারের স্কোয়ার করলে চারের বর্গ, দেখো চারের বর্গ করলে ষোলো হচ্ছে, ঠিক। আবার দেখো চারের পর কি আছে পাঁচ, পাঁচের স্কোয়ার করো, পাঁচের বর্গ করো দেখো পঁচিশ হচ্ছে। তাহলে পাঁচের পর তাহলে কী হবে ছয় স্কোয়ার, ছয় স্কোয়ার মানে কত হবে ছত্রিশ। তারপর সাত স্কোয়ার, সাত স্কোয়ার কত হবে বলো উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
স্যার উনপঞ্চাশ।
তাহলে একটা উত্তর হবে ছত্রিশ, একটা উত্তর হবে উনপঞ্চাশ। সিরিজটা মাথায় ঢুকেছে? Yes or no?
Yes sir.
Very good.
Yes sir.
চলো এর পরেরটা বলো দেখি, পরেরটা, পরের সিরিজটা কি আছে?
Sir পঁচিশ,
পঁচিশ,
কুড়ি,
কুড়ি,
ড্যাশ,
ড্যাশ,
দশ,
দশ,
ড্যাশ।
ড্যাশ। ভালো করে দেখো তো পঁচিশ থেকে কুড়ি কত কমেছে?
পাঁচ।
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 তাহলে কুড়ি থেকে পাঁচ কমলে কত হবে?
পনেরো।
দেখো তো পনেরো থেকে পাঁচ কমলে কত হবে?
স্যার পাঁচ।
দশ থেকে পাঁচ কমলে কত হবে?
স্যার পাঁচ।
সিরিজটা মাথায় ঢুকেছে না ঢোকেনি?
Yes sir.
চল চলো তো এর এর পরের সিরিজটা বলো দেখি।
স্যার প্রথমে এ,
এ,
সি,
যাকে বলতে বলেছি সে বলবে। এ, তারপর E, এ ই, ভাই ঠিক করে বলো,
C, C, C,
যাকে বলতে বলেছি সেই বলবে। বলো এরপরে কি আছে?
সি,
সি, তারপরে
ই,
ই, তারপরে
sir dash dash.
Dash dash. ভালো করে বোঝো। দেখো তো এ আর বির মাঝ সির মাঝখানে কে নেই?
Sir B নাই।
আবার সি আর ই, সি আর ইর মাঝখানে কে নেই?
স্যার স্যার ডি নাই।
তাহলে ডি, ডি, ডি আর এখানে যেটা হবে তার মাঝখানে কে থাকবে না?
Sir J. A.
F থাকবে না। এফ না থাকলে এখানে কি হবে?
Sir I. তারপরে
জি। জি, যে জির পরে কে থাকে? জির পরে কে থাকে? এইচ।
স্যার এরপর তো আই হবে।
তাহলে এইচ, এইচ যদি না থাকে তাহলে কে থাকে, কি হবে এখানে?
I.
C G
তাহলে ভালো করে দেখো, এর পরে বি নেই সি আছে, সির পরে ডি নেই ই আছে, ইর পরে এফ নেই জি হবে, জির পরে এইচ নেই আই হবে। বোঝা গেছে সিরিজটা? Yes or no?
Yes sir, বোঝা গেছে।
Yes sir, বোঝা গেছে।
চলো পরেরটা বলো দেখি, পরের সিরিজটা বলো দেখি।
স্যার এক
এক,
নয়।
দাঁড়াও, পরের সিরিজটা হচ্ছে এক নয়
স্যার এক নয় পঁচিশ
পঁচিশ
উনপঞ্চাশ
উনপঞ্চাশ।
Dash dash.
ভালো করে খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখো, সবই বর্গ সংখ্যা। এই দেখো এক, ভালো করে বুঝবে, একের মাথায় স্কোয়ার মানে এক একে এক, দুইয়ের মাথায় স্কোয়ার দুই দুয়ে চার, দেখো নেই, তিনের মাথায় স্কোয়ার দেখো তিন তিরিকে নয়, দেখো আছে, চারের মাথায় স্কোয়ার চারি চারি ষোলো, দেখো নেই, একটা করে নেই দেখো। তারপর দেখো পাঁচের মাথায় স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, দেখো আছে এই যে। আবার দেখো তারপরে কি ছয়ের মাথায় স্কোয়ার ছয় ছয় ছত্রিশ, দেখো নেই। তারপরে কি সাতের মাথায় স্কোয়ার মানে সাত সাতা উনপঞ্চাশ, দেখো আছে, ঠিক আছে। তারপরে কি হবে সাত সাতা উনপঞ্চাশ পর আটের মাথায় স্কোয়ার,
স্যার আট আটে চৌষট্টি
আটের মাথায় স্কোয়ার মানে আট আটা চৌষট্টি মানে নেই, থাকবে না। তা নয়ের মাথায় স্কোয়ার ন নয় একাশি মানে থাকবে। তাহলে এখানে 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 কত উত্তর হবে তাহলে?
একাশি থাকবে স্যার।
একটা উত্তর একাশি বেরিয়ে গেল এই যে, তাহলে একটা উত্তর একাশি, এই যে একটা উত্তর একাশি হলো, ভালো করে বুঝবে, একটা উত্তর একাশি, ঠিক। আবার দেখো নয়ের পরে কে দশ স্কোয়ার, দশ স্কোয়ার থাকবে না, একশো থাকবে না। তারপর দেখো এগারো স্কোয়ার, এগারো স্কোয়ার মানে কে দু একশো একুশ থাকবে, একশো একুশ থাকবে।
স্যার একশো একুশ থাকবে।
এখানে উত্তর হবে একশো একুশ, পরের উত্তরটা একশো একুশ হবে, এই যে এর পরের উত্তরটা একশো একুশ হবে। তাহলে ভালো করে আবার বোঝাচ্ছি, একের স্কোয়ার, ভালো করে দেখো, একের স্কোয়ার মানে এক, দুইয়ের স্কোয়ার মানে চার নেই, তিনের স্কোয়ার নয় আছে। ভালো করে দেখো চারের স্কোয়ার ষোলো নেই, পাঁচের স্কোয়ার পঁচিশ আছে, একটা করে গ্যাপ গ্যাপ আছে দেখো আগের অঙ্কটার মতো। এখানে যেমন একটা করে গ্যাপ গ্যাপ ছিল, এখানেও বর্গের নামটা এক একটা গ্যাপ গ্যাপ। এটা খুবই গুরুত্বপূর্ণ সিরিজ, মাথা ঢুকেছে না ঢোকে নেই?
স্যার ঢুকেছে।
ঢুকেছে স্যার।
চলো এবার চৌদ্দ দাগ বলো, চৌদ্দ দাগের সিরিজটা বলো দেখি।
স্যার দুই
দুই
পাঁচ
পাঁচ
দশ
দশ
সতেরো
সতেরো
dash dash dash.
Dash dash dash, কটা ড্যাশ আছে?
স্যার তিনটে।
তিনটা, দুটো হওয়া উচিত, দুটো দাও। আচ্ছা দেখো এবার ভালো করে খেয়াল করো, দুই আর পাঁচ, দুই থেকে পাঁচ হয়েছে কিভাবে দেখো তো, তিন যোগ করে না,
আচ্ছা স্যার।
আবার দেখো তো পাঁচ থেকে দশ হয়েছে কত করে, কত যোগ করে? দেখো তো পাঁচ যোগ করে না? আবার তো দেখো তো দশ থেকে সতেরো হয়েছে কী হবে? সাত যোগ করে না? আচ্ছা দেখো তো তিন পাঁচ সাত এগুলো কী সংখ্যা সব? তিন পাঁচ সাত বিজোড় সংখ্যা, ভেরি গুড।
স্যার বিজোড় সংখ্যা।
তাহলে তা তাহলে সাতের পর যেটা হবে, তাহলে এই যে সাতের পর বিজোড় সংখ্যা কে আছে?
স্যার অযুগ্ম সংখ্যা।
নয়, তাহলে কী হবে? ছাব্বিশ।
স্যার ছাব্বিশ।
আচ্ছা ভালো করে বোঝো, এই নয়ের পর বিজোড় সংখ্যা কে আছে?
স্যার এগারো।
এগারো। তাহলে ছাব্বিশ সাথে এগারো যোগ করলে কত হবে?
স্যার সাঁইত্রিশ।
মাথা ঢুকেছে ব্যাপারটা? ইয়েস অর নো? বিজোড় সংখ্যা,
ইয়েস স্যার ঢুকেছে।
Very good. তাহলে এই এই যে তাহলে যে যে কটা সিরিজ শেখালাম তার থেকে সব থেকে ইম্পর্টেন্ট সিরিজ হচ্ছে এইটা, এই মাঝখানে গ্যাপ গ্যাপ যেটা, এই সিরিজটা পরীক্ষা খুব আসে।
ইয়েস স্যার ঢুকেছে। স্যার
হ্যাঁ
আমি অন্য নিয়মে করেছি।
কোনটা? কত দাগ?
স্কয়ার এক তেরো চোদ্দ দাগটা
কত দাগ? তো বলো কি করেছো,
এক স্কয়ার এক, ওর সাথে এক যোগ করে হচ্ছে দুই, দুই স্কয়ার চার, চার সাথে এক যোগ করে হচ্ছে পাঁচ,
চলো বলে যাও।
তিন স্কয়ার নয়, তার সাথে এক যোগ করে হচ্ছে দশ, চার স্কয়ার ষোলো, ষোলোর সাথে এক যোগ করে হচ্ছে সতেরো, তারপরে হলো পাঁচ স্কয়ার পঁচিশ, পঁচিশের সাথে এক যোগ করে হচ্ছে ছাব্বিশ, ছয় স্কয়ার ছত্রিশ, সাথে এক যোগ করে হচ্ছে সাঁইত্রিশ।
ভেরি গুড, ভেরি গুড, এই তো মাথায় বুদ্ধি হয়েছে, খুব ভালো, এটাও করা যাবে। মনে রাখবে সিরিজ শুধু একটা নিয়মে হয় না, অনেক নিয়মে করা যেতে পারে। তোমার লজিক থাকলে, যুক্তি ঠিক দেখালে সেটাও করা যাবে। ও যেটা বললো সেটাও কিন্তু করা যাবে। খুব ভালো সুন্দর বলেছে। এক স্কোয়ার তার সাথে এক যোগ করলে দুই, দুই স্কোয়ার মানে চার, তার সাথে এক যোগ করলে পাঁচ, ঠিক। আর পাঁচ স্কোয়ার ভালো করে দেখো এইভাবে হচ্ছে, দুই হলো তিন, তিনের স্কোয়ার তিন তিরিকে নয়, তার সাথে এক যোগ করলে দশ, চার, চার স্কোয়ার মানে চারি চারি ষোলো, তার সাথে এক যোগ করলে দেখো সতেরো, ঠিক। পাঁচ স্কোয়ার দেখো পাঁচ পাঁচা পঁচিশ, তার সাথে এক যোগ করলে দেখো ছাব্বিশ, আর ছয় স্কোয়ার দেখো ছ ছক ছত্রিশ, তার সাথে এক যোগ করলে দেখো সাঁইত্রিশ। তাহলে এই লজিকটাও দুর্দান্ত লজিক, ভেরি গুড, খুব ভালো হয়েছে, এইভাবে করা যাবে। তাহলে সিরিজটা আগের দিনের ক্লাসে যে কটা সিরিজ শিখেছিলাম, আজকে যে সিরিজগুলো হলো সব একটা খাতার মধ্যে সিরিজ বলে লিখে রাখবে পরপর। এরপরেও আরও শেখানো হবে ডিটেলসে, আরও অনেক করে এইগুলো করতে হবে, পরীক্ষা আসবে অ্যাডমিশন টেস্টে। মাথায় ঢোকা ঢুকেছে আজকে সিরিজগুলো? Yes or no?
Yes sir. Yes sir ঢুকেছে। Yes sir.
Yes, sir.